আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের nine point three point three অ্যাক্টিভিটিটা করব এবং এই অ্যাক্টিভিটির একশো পঁচিশ পৃষ্ঠা এটা তোমাদের। দেখো nine point three point three কী বলছে, Read the following dialogue and act it out in pairs. নিচে ডায়লগটা পড়তে বলছে, তারপর অভিনয় করতে জোড়ায় অভিনয় করে দেখাইতে বলছে। Then write a short text on, তারপর তোমাদের একটা সংক্ষিপ্ত একটা ব্যাখ্যামূলক টেক্সট লিখতে বলছে। Why is A I discussed nowadays? কেন এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তাকে এখন কেন এখন বেশি আলোচনা করা হয়? Following the elements of an explanatory text, মানে আমাদেরকে ওই যে ব্যাখ্যামূলক টেক্সট লেখার নিয়মটা অনুসরণ করতে বলছে, সাবমিট করতে বলছে কপি টিচারের কাছে, হ্যাঁ, আফটার পিয়ার চেকিং, বন্ধুদের সাথে চেক করার পর। দেখো কি বলছে, Abira, I have been hearing a lot about A I lately, what exactly is it? Abira, আমি সম্প্রতি জেনেছি যে কি হলো যে এআই সম্পর্কে জানলাম, আসলে এটা কি? আরিশা বলতেছে যে A I stands for artificial intelligence, A I হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। It's field of computer science, এটা হলো কম্পিউটার বিজ্ঞানের একটা field that focuses on creating intelligence machines that can perform task that require human intelligence. তার মানে এগুলো হলো বুদ্ধিমত্তামূলক মেশিন যন্ত্র তৈরি করা, যেগুলোর কাজ হলো মানুষের বুদ্ধিমত্তাকে, যেমন মানুষের বুদ্ধিমত্তার জন্য যেগুলো প্রয়োজন এই টাইপের কাজগুলো তারা করে দিবে। তো আবিরা বলছে, does that mean A I can think like human? তার মানে এআই কি মানুষের মতো চিন্তা করতে পারে? আরিশা বলতেছে A I doesn't think the way, এভাবে চিন্তা করতে পারে না হিউম্যান do, মানুষ যেভাবে, but it can simulate some aspect of human intelligence, তবে এটা কিছু মানুষের বুদ্ধিমত্তাকে সিমুলেট করতে পারে। হ্যাঁ, তো কি বলছে আবিরা বলছে how does A I work, A I কিভাবে কাজ করে দেন? আরিশা বলতেছে it relies on two approaches, হ্যাঁ, এটা হলো কি দুইটা কৌশলের উপর নির্ভর করে, machine learning and deep learning. একটা হলো মেশিন লার্নিং, একটা হলো ডিপ লার্নিং। প্রিয় শিক্ষার্থীরা, machine learning enables computer to learn from data, মানে ডেটা থেকে সে তথ্য নিয়ে তাকে, মেশিন লার্নিং হলো কম্পিউটারকে শিখতে সাহায্য করে ডেটা থেকে, and deep learning is subset of machine learning that involves artificial neural network, তার মানে inspired by the human brain, মানুষের মস্তিষ্কে যেমন নিউরন থাকে এরকম একটা নিউরাল নেটওয়ার্ক তৈরি করে, আর্টিফিশিয়ালি নিউরাল কৃত্রিমভাবে নিউরাল নেটওয়ার্ক তৈরি করে কম্পিউটার এগুলো শিখে নেয়। তো আবিরা বলতেছে that's sounds complex, আসলে কথাগুলো জটিল তাই না? তোমার কথাটা আসলে খুব জটিল মনে হচ্ছে। Can you give me an example of how A I is used in real life? কীভাবে এআইকে রিয়েল লাইফে ব্যবহার করা যায় আমাকে বলবে? আরিশা বলতে শিওর অফ ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ ইন ইমেজ রিকগনিশন, দেখো মানে ছবি রিকগনিশন, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, হ্যাঁ মানে ন্যাচারাল ভাষাকে প্রসেস করা, হোয়ার it understand, and interprets human language, মানুষের ভাষা বুঝে এবং ব্যাখ্যা করতে পারে। আবিরা বলছে, That impressive, সত্যি অনেক impressive. But can A I go beyond recognizing images and understanding language? আসলে এআই কি বা ছবি বুঝতে পারবে এবং ভাষা বুঝতে পারে? আরিশা, Absolutely. A I is used in many fields, অনেক ক্ষেত্রে এআই ব্যবহার করা হচ্ছে, including health care, finance, transportation, যানবাহনে, অর্থায়নে, হেলথ কেয়ারে ব্যবহার করা হচ্ছে। A I can help diagnose disease, A I হলো রোগ নির্ণয় করতে পারে, অ্যাসিস্ট ইন সার্জারি, সার্জারিতে সাহায্য করতে পারে, analyze vast amount of data, বিশাল ডেটাকে ব্যাখ্যা করতে পারে, বিশ্লেষণ করতে পারে, টু ডিটেক্ট প্যাটার্ন, প্যাটার্ন খুঁজে বের করতে পারে, এনাবেল সেলফ ড্রাইভিং কার, হ্যাঁ, যেমন অটো গাড়ি চালায়, গাড়ি চালাচ্ছে না, হ্যাঁ, এগুলো সক্ষম সম্ভব করে। আবিরা, It seems like A I has good potential, তার মানে এআই এর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, হ্যাঁ। But are there risk associated with it? কোনো ঝুঁকি আছে কি? আরিশা বলছে, ডেফিনেটলি, অবশ্যই। A I raises ethical and societal concern, এটা কিন্তু আমাদের ইথিক্যাল সোশ্যাল কনসার্ন বাড়িয়ে দিচ্ছে। And there are discussion around privacy and security, হ্যাঁ। But A I has the potential to revolutionize, বিপ্লব তৈরি করছে, নতুন অনেক পরিবর্তন করছে ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, অ্যান্ড ইমপ্রুভ এফিসিয়েন্সি, দক্ষতা বাড়িয়ে দিচ্ছে। It will continue to shape the future. এটা কি হলো? এটা ভবিষ্যৎ গঠনও ভূমিকা রাখতেছে। তো আবিরা বলছে, Thanks a lot Arisha, তোমাকে ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, আমরা তাহলে এটা নিয়ে একটা এক্সপ্লেনেটরি টেক্সট লিখবো। যেহেতু আমাদেরকে বলছিল যে একটা এক্সপ্লেনেটরি, দেখো আমাদেরকে বলছে এটা পড়ার পর আমাদেরকে বলছে তোমরা ডায়লগটা পড়ার পরে তোমরা একটা কি করবা, যে কি বলছে, Read the following dialogue, তারপর তোমাকে বলছে Why is A I discussed nowadays, কেন এআই অনেক বেশি ডিসকাস করা হয়, এই টপিকের উপর তোমরা একটা এক্সপ্লেনেটরি টেক্সট লিখবা। ওকে, যেহেতু ডায়লগটা আমরা পড়লাম, তো তোমরা এক্সপ্লেনেটরি টেক্সট, ব্যাখ্যামূলক টেক্সট কীভাবে লিখবা? এই যে আমি দিয়েছি, দেখো, Why is A I discussed nowadays, হ্যাঁ। তাহলে আসলে artificial intelligence has become a hot topic of discussion in recent times due to its growing impact on various aspects of life and its potential to change the future. A I refers to the development of intelligence machine that can perform tasks typically require human intelligence, such as learning, reasoning and problem solving. এই কাজগুলো করতে পারে। One reason A I is widely discussed is its ability to simulate certain aspect of human intelligence. Through approaches like machine learning and deep learning এর মাধ্যমে A I can process large amount of data, recognize pattern, makes decision. For example, A I is used in large amount of in, in image recognition, where it can identify object in pictures, and in natural language processing, where it understands and interpret, interprets interprets human language. মানুষের ভাষাও কিন্তু সে ব্যাখ্যা করতে পারে। Moreover, A I is being integrated into many field, including healthcare, finance, transportation. অনেক জায়গায় কিন্তু এআই ব্যবহার করা হচ্ছে। তারপর দেখো, It helps diagnose disease, রোগ নির্ণয় করতে পারে, assist in surgeries, analyze financial data and even powers Self driving car. ধরো অনেকে পৃথিবীর অনেক দেশে কিন্তু এরকম অটো গাড়ি চাল আছে, হ্যাঁ। This application show the vast potential of A I to revolutionize industries and improve efficiency. শিল্পক্ষেত্রে বিপ্লব করছে এবং অনেক দক্ষতা বাড়াচ্ছে। However, with this potential comes concern. এই পটেনশিয়াল আবার কনসার্নও আছে। A I raises ethical and so, uh, societal issue, particularly around privacy, around privacy, security, the impact on jobs. Discussions about these risks are crucial as A I con- continue to develop and integrate into uh, into everyday life. In in conclusion, A I is discussed nowadays because of its powerful capabilities, widespread applications, তারপর and the significant implications it has for the future. Understanding A I's uh, understanding A I's benefits and challenges is essential as we navigate its growing presence in our world. তাহলে এবারে আমরা কি করবো? এটা হলো এক্সপ্লেনেটরি টেক্সট। আমরা এআই সম্পর্কে এটা লিখলাম। তাহলে তোমরা এটা সুন্দর করে লিখতে পারবো ডায়লগের পরে।